আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত। সকাল সকালে বাসা থেকে বেরোনোর সাথে চলে আসলাম ইউনিয়ন পরিষদ। আর ইউনিয়ন পরিষদে আসার পরে সাব্বিরের সাথে দেখা, আর সাব্বির তো আমাকে ধরে নিয়ে চলে গেল গোবিন্দপুর বাজার। আর গোবিন্দপুর বাজারে যাওয়ার কারণ হলো সাব্বির সেন চুল কাটাবে, তো এই কারণে মূলত আমাকে নিয়ে গেল। তো গোবিন্দপুর যাওয়ার পরে মূলত আমার সাব্বির চুল গাড়িতে বসে পড়লো। এদিকে দেখেন সরোর সাথে দেখা, ও মূলত লুঙ্গি আর টি শার্ট পরা বলে এই কারণে আমার মানে ক্যামেরার ভিতরে আসতেছে না, এই কারণে মুখ লুকায় রাখ। সেলুনের ভিতরে এসে বসলো, আমিও আবার ক্যামেরা ওপেন করছি, ও কোনোভাবে ক্যামেরার ভিতরে আসবে না, মজর বোতল দিয়ে আর আর কি ঝালমুড়ি প্যাকেট দিয়ে মুখ লুকায় রাখছে, কোনোভাবে আর কি আসবে না। আর ওর চুলে কারিমটা পুরো কার মতন দেখা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যেটা ভেবেছি ওটা কিনা আপনাদের মনে আসছে সেটা আমাকে কমেন্ট করে একটু জানাবেন। জুম্মার দিন এই কারণে ওকে আমি সেলুনে ফেলাই দিয়ে আর কি আমি চলে আসলাম। আর ও চুল কাটাইতে কাটাইতে আমি আর কি নামাজ পাবো না, তো এই কারণে ওকে ওভাবে রেখে আমি চলে আসলাম বাসায়। আর বাসায় এসে চলে আসলাম মসজিদে নামাজ পড়তে। আর নামাজ শেষ করার পরে মূলত দেখেন আমাদেরকে জিলাপি দিয়েছে প্যাকেটে করে, তো সেইগুলো আমরা নিয়ে চলে যাচ্ছি এখন বাসার দিকে। জিলাপি নিয়ে খাইতে খাইতে চলে গেলাম বাসায়। আর বাসায় যাওয়ার পরে পাঞ্জাবিটা খুলে টি শার্টটা পরে আমি আবারও বেরোয় গেলাম, কারণ আমার একটু কাগজপাতিতে একটু সমস্যা, তো সেইগুলা ঠিক করার জন্য মূলত আমি আবার একটু যাচ্ছিলাম গোবিন্দপুর। তো ওখানে যাওয়ার পরে আমি আবার কাগজপাতি ঠিক করা শেষ করে আবারও চলে আসলাম বাসার দিকে। তো তারপরে আবার বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে আবারও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে আবারও বেরোয় গেলাম। আর বেরোয় চলে আসলাম ইউনিয়ন পরিষদে। তো ইউনিয়ন পরিষদে কিছু সময় আর কি আড্ডা দিলাম। বসে থাকার পরে আমরা আর কি সবাই মিলে যাচ্ছি একটু গোবিন্দপুর বাজারে। আর এই থেকে আমাদের সাথে বাবুল আছে, মনির আছে, ফরিদ আছে, ইজাজ আছে, সবাই মূলত একসাথে আমরা যাচ্ছিলাম একটু গোবিন্দপুর বাজারে। তো আমরা গোবিন্দপুর অলরেডি বাজারে চলে গেলাম। আর বাজারে যাওয়ার পরে কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে আবারও চলে আসলাম ইউনিয়ন পরিষদের দিকে। এখন সন্ধ্যা লেগে আসতেছে, এই টাইমের আকাশের ভিউটাও অনেক সুন্দর ছিল। তো আমরা এখন সবাই মিলে আবার চলে আসলাম ইউনিয়ন পরিষদে। তো এখানে আসার পরে আমরা অনেকটা সময় ধরে আড্ডা দিলাম সন্ধ্যা লাগার আগ পর্যন্ত। তারপরে যে যার যার মতন চলে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থাকবেন, ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।